প্রদেশ যুব মোর্চার উদ্যোগে চৌপাল বৈঠকের আয়োজন করা হয় মেলাঘরে। উপস্থিত ছিলেন বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, যুব মোর্চার প্রদেশ সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্যরা। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে যুব শক্তিকে আরও সাংগঠনিকভাবে বিজেপি দলে সামিল করার জন্য যুব মোর্চার উদ্যোগে এই চৌপাল বৈঠকের আয়োজন করা হয় বলে জানা যায়। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আগামী লোকসভা নির্বাচনে যুব মোর্চার কর্মকর্তারা ঠিক কিভাবে তাদের যোগদান রাখবেন এই নিয়ে বলেন প্রদেশ সভাপতি এবং যুব মোর্চার প্রদেশ সভাপতি। Bureau report, social Bangla.
একদিন সকালবেলা মর্নিং ওয়াক করেছে এবং বিচের পাড়ে বসে পত্রিকা পড়েছে। এর ফলে কি হয়েছে? মালদ্বীপের দশ হাজার হোটেল বুকিং ক্যান্সেল হয়েছে, মালদ্বীপের পাঁচ হাজার ফ্লাইটের টিকিট ক্যান্সেল হয়েছে। মানুষ এখন মালদ্বীপ ঘুরে সবাই লাক্ষাদ্বীপে এসছে এবং মালদ্বীপের যে ফিনান্সিয়াল কন্ডিশন সেটা কিন্তু একটা ভগ্ন দশায় পরিণত হয়েছে। এইটাই মোদিজি, মোদিজি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, মোদি গ্যারান্টি প্রত্যেকটা যুবকের জন্য আছে। মোদিজি প্রত্যেকটা যুবকের জন্য, প্রত্যেকটা মায়ের জন্য, প্রত্যেকটা ভারতবাসীর জন্য উনি দিন রাত অক্লান্ত পরিশ্রম করছে। আমাদের একটাই লক্ষ্য, ভারতীয় জনতা যুব মোর্চার প্রত্যেকটা কার্যকর্তা, প্রত্যেকটা সহকর্মী, আমরা মোদিজিকে ত্রিপুরা রাজ্যের দু দুটি লোকসভা আসন আমরা মোদিজিকে উপহার দেব এবং বেশি সংখ্যায় ভোট দিয়ে আমরা মোদিজিকে সম্মানজনক একটা রেজাল্ট এই দুই দুটা লোকসভাদেরকে দেব, সেই আশা প্রত্যাশা করব। প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে আমরা সাংগঠনিকভাবে আরো বেশি সুদৃঢ় হব, আমরা সাংগঠনিকভাবে আরো বেশি মজবুত হব। আমরা দেখেছি গত বিধানসভা নির্বাচনের আগে সিপিএম কংগ্রেস মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। আমি চাইবো আমরা যেন আগামী এই লোকসভা নির্বাচনে এই সিপিএম কংগ্রেসের ফাঁদে পা দেব না। আমরা যুব মোর্চার কার্যকর্তারা দিন রাত্র অক্লান্ত পরিশ্রম করব এবং এই সিপিএম কংগ্রেসের প্রত্যেকটা বিধানসভাতে আমরা জামানত জব্দ করব, সেই আশা প্রত্যাশা প্রত্যেকটা যুব ভাইয়ের কাছে রাখছি। এবং আজকে এই মাইক যোগে যারা সিপিএম কংগ্রেসের বন্ধুরা, যুব ভাইয়েরা আমার কথা শুনছেন, আমি আপনাদের কাছে আহ্বান করতে চাই, আসুন আমরা সবাই মিলে আমাদের রাষ্ট্রকে বৈভবশালী রাষ্ট্র বানাতে গেলে মোদিজির হাত ধরি, মোদিজির পাশে দাঁড়াই এবং আগামী লোকসভা নির্বাচনে আমরা মোদিজিকে প্রধানমন্ত্রী বানিয়ে আমরা বিশ্রাম নেব, সেই আশা প্রত্যাশা রেখে।
মধ্যে বেশি বেশি করে ভোটের ব্যবধানে যারা রয়েছে বিভিন্ন অপশক্তিরা, ভারত বিরোধী চক্রান্ত যাদের নখদর্পণে, যাদের মুখমণ্ডল দেখলেই প্রমাণিত হয় ওরা ভারত বিরোধী। কখনো ভারত তেরে টুকরে হঙ্গে ইনশাল্লাহ ইনশাল্লাহ স্লোগান দেয়, কখনো কাশ্মীর মাঙ্গে আজাদি, মণিপুর মাঙ্গে আজাদি, অর্থাৎ ভারতকে টুকরো করে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত যারা রয়েছে, যাদের মুখমণ্ডল দেখলেই ভারত বিদ্বেষী প্রমাণিত হয়, ওইসব শত্রুদেরকে ভারতবর্ষ থেকে দূরে রাখার জন্য এই ভারতবর্ষের মধ্যে পুনরায় মোদী সরকারকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে মোদীজির যে গ্যারান্টি স্কিম, সেই গ্যারান্টি আমাদের সকলের অনুপ্রেরণা যোগায়। মোদীজি আমাদের সকলের বাস্তবিক জীবনের অনুপ্রেরণা ত্বরান্বিত করার লক্ষ্যে আমাদের যুব সমাজের সবচেয়ে বড় ভূমিকা। আমাদের দেশের প্রধানমন্ত্রী গর্ব করে বলে থাকেন, ভারতবর্ষ যুবদের দেশ, যেখানে বিগত সরকার ভারতবর্ষের জনসংখ্যা নিয়ে চিন্তিত ছিলেন, আর আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রী ভারতবর্ষের জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তরিত করেছে। সেই দিক থেকে লক্ষ্য রেখে আগামী দিনে এই ভারতবর্ষের মধ্যে আবারও পুনরায় মোদীজির সরকারকে পুনরায় প্রতিষ্ঠিত করার লক্ষ্যে যুবকদের যে ভূমিকা, সেই ভূমিকাকে আরো সুদূর প্রসারী করার লক্ষ্যে আমাদের যুব সমাজকে অনেক বড় ভূমিকা নিতে হবে।
বয়োজ্যেষ্ঠরা একসাথে বসে গ্রামের ভালো মন্দ নিয়ে আলোচনা করে, গ্রামের বিভিন্ন বিষয় নিয়ে ওরা একত্রিত হয় কোনো সাধারণত কোনো গাছের নিচে। তো এই ধরনের অনুষ্ঠান আমি হলফ করে বলতে পারি আপনারা বোধহয় আগে দেখেননি, অনেক রাজনৈতিক দল দেখেছেন, কিন্তু এই ধরনের সরাসরি ইন্টারেক্টিভ সেশন বা বৈঠক যেখানে আমরা কথোপকথন করতে পারবো। আমাদের মাননীয় সভাপতি এখানে আছেন, যিনি আমাদের সংগঠনের সর্ব সর্বোচ্চ পদে আসীন, অন্য দলও দেখেছেন, অন্য দলেরও সভাপতি দেখেছেন স্বাধীনতা উত্তর ত্রিপুরা রাজ্যে, কিন্তু এই ধরনের অনুষ্ঠান একমাত্র ওই দলই করতে পারে যাদের যথেষ্ট আত্মবিশ্বাস রয়েছে যে জনগণের কাছে ওদের অ্যাকসেপ্টেন্স রয়েছে, গ্রহণযোগ্যতা রয়েছে। তাই একটি ওয়ার্ডে এসে বসেও রাজ্যের সর্বোচ্চ নেতা সবার সঙ্গে এসে বসার সাহস রাখে, কনফিডেন্স রাখে, আত্মবিশ্বাস রাখে যে আমরা যা করেছি আমরা সরাসরি মানুষের সঙ্গে বসতে পারি, কথা করতে বলতে পারি, মানুষের স্বার্থে যা কাজ হচ্ছে।